আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মাঝে শহীদ পরিবারের উপস্থিত আছেন আমাদের প্রিয় শহীদ আশিকুর রহমান হৃদয়ের সম্মানিত বাবা জনাব মোহাম্মদ আনসার হাওলাদার। আমাদের মাঝে উপস্থিত আছেন শহীদ সাংবাদিক মেহেদী হাসানের পরিবারের পক্ষ থেকে মোহাম্মদ মোশাররফ হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আক্তারুজ্জামান নাইম শহীদ, তার পরিবারের পক্ষ থেকে উপস্থিত আছেন মাস্টার মোহাম্মদ আব্দুর রব মিয়া, তার মৃত বাবা পক্ষে আছেন মোহাম্মদ আবু সাইদ। ইমরান জমাদ্দার শহীদ, তার পক্ষ থেকে তার পরিবারে মোহাম্মদ মঞ্জু ভাই, আমাদের চাচা যান, অর্থাৎ শহীদ ইমরানের চাচা মঞ্জু ভাই এসেছেন। আমাদের শহীদ জাহাঙ্গীর হোসেনের সম্মানিত ছেলে ভাই মোহাম্মদ সুজন, সে আমাদের মাঝে এসেছে। আমিনুল ইসলাম আমিন ভাইয়ের সম্মানিত বাবা ওবায়দুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত আছেন। জামাত ইসলামীর নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, আপনাদের সবাইকে আজকের এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও আপনারা কষ্ট করে এখানে উপস্থিত হয়ে, বিশেষ করে শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আমরা খুব অল্প সময়ের ব্যবধানে আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানানোর পরও আপনারা কষ্ট করে আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন, সেজন্য আপনাদের প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহর কাছে উত্তম জাযা কামনা করছি এবং আমাদের শহীদদের জন্য দোয়া করছি, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন। আমাদের এই বাউফলে আপনারা জানেন যে সাতজন শহীদ পরিবারের পাশাপাশি প্রায় আড়াই শতাধিক আহত পঙ্গুত্ব বরণকারী ভাইয়েরা এখনো বিভিন্ন জায়গায় চিকিৎসাধীন আছেন। আমাদের বাউফলের এখনো দুইজন ভাই বিদেশে তারা চিকিৎসাধীন অবস্থায় আছেন, থাইল্যান্ডে আছেন, তারপরে চায়নাতে আছেন। এই চিকিৎসাধীন ভাইদের সহ সবার জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দিয়ে তাদের পরিবারের কাছে যেন ফিরে আসার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। সম্মানিত ভাইয়েরা, আমরা আজকে যে সুন্দর একটা বাংলাদেশ, স্বস্তির একটা বাংলাদেশ, শান্তির একটা বাংলাদেশ, মানবিক একটা বাংলাদেশ বিনির্মাণের জন্য চেষ্টা করার প্রাথমিক একটা প্ল্যাটফর্ম পেয়েছি। আপনারা শুনেছেন যে সতেরো বছর পর আমরা এখানে আজকে বসার পরিবেশ পেয়েছি। এই জায়গাটা দখল করে নেওয়ারও পায়তারা করা হয়েছে, দখল করে নিয়েও গিয়েছিল সম্পূর্ণ অন্যায়ভাবে কাগজ তৈরি করে। এত জুলুম নির্যাতন আমাদের এই জামাত ইসলামের উপরে বাউফল উপজেলায় করা হয়েছে। সেই পরিবেশ থেকে যে শহীদ এবং আহত পঙ্গুত্বদের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, আমরা যেন এই শহীদ এবং আহত পঙ্গুত্ব বরণকারীদের ত্যাগ এবং কোরবানিকে ধারণ করে সত্যিকার অর্থে ন্যায় বিচারের মানবিক একটা বাংলাদেশ যেন আমরা তৈরি করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
সম্মানিত সুধীমণ্ডলী, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছে বলেই আমাদেরকে নিষিদ্ধ করেছে, আমাদের প্রতীক বাতিল করেছে, আমাদের নিবন্ধন বাতিল করেছে। এসব কিছু সত্ত্বেও আমাদেরকে তারা আন্দোলন থেকে এক সেকেন্ডের জন্য স্তব্ধ করতে পারে নাই। এমনকি দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের অভ্যুত্থানে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির তার সকল জনশক্তিকে নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে আমরা রাজপথে ছাত্র জনতার সাথে কাঁধে কাঁধ মিলে ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রামে ভূমিকা পালন করেছি। আমাদের এই শহীদ পরিবারের সদস্যবৃন্দের সাথে আমরা শুরু থেকেই যোগাযোগ রাখার চেষ্টা করেছি। এমনকি তাদের এই কফিন যখন এখানে পৌঁছানোর কোনো ব্যবস্থা ছিল না, সে সময়ও আমরা ঢাকা থেকে আমাদের প্রতিষ্ঠানের অ্যাম্বুলেন্স দিয়ে আমরা আমাদের ভাইদের আহত পঙ্গুত্ব বরণকারী শহীদদের কফিন আমরা আমাদের এলাকায় পৌঁছাবার জন্য আমরা তাদের সাথে যোগাযোগ রক্ষা করেছি। আমরা এই শহীদ পরিবারের কাছে গিয়ে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তার নির্দেশ অনুযায়ী আপনারা ইতিমধ্যে জেনেছেন, প্রত্যেক শহীদ পরিবার, সাত শহীদ পরিবার, তাদের প্রত্যেকের হাতে আমরা দুই লক্ষ করে টাকা আমরা তাদের হাতে দিয়ে বলেছি যে এই টাকাটা কিছুই নয়, দুই লক্ষ টাকা একটা শহীদের পরিবারের জন্য কিছুই না। তারপরও আমরা বলেছি যে অন্তত কিছু সময় যেন আপনারা একটু ভালোভাবে জীবনযাপন করতে পারেন, সেজন্য আমরা আপনাদের পাশে এসেছি। তাদের পরিবারের দুঃখ দুর্দশা লাঘবে আমরা বলেছি যখন যেটা প্রয়োজন হয় আপনারা আমাদেরকে জানাবেন, আমরা খোঁজ খবর রাখবো। স্থানীয়ভাবে ইউনিয়ন দায়িত্বশীলদের মাধ্যমে আমরা খোঁজ খবর রাখবো। আমাদের সাধ্যমতো সব চেষ্টা করে আপনারা ভালো থাকলে এই বাংলাদেশ ভালো থাকবে। আপনারা একটু শান্তিতে থাকতে পারলে এই বাংলাদেশ শান্তিতে থাকবে। কারণ আপনি আপনার কলিজার টুকরা সন্তানকে এই দেশের জন্য আপনি কোরবানি করেছেন, আপনার ভাইকে কোরবানি করেছেন, আপনার বাবাকে কোরবানি করেছেন। আপনার এই দেশের জন্য আর দেওয়ার কিছু নেই, বরং এই বাংলাদেশকে আপনাকে দেওয়ার অনেক কিছু আছে। আজকে সেই দেওয়ার অংশ হিসাবেই বাংলাদেশ জামায়াতে ইসলামী দায়িত্ব নিয়ে আপনারা দেখেছেন ইতিমধ্যে এটার উদ্বোধন আমিরে জামাত করেছেন সারা দেশের সবগুলো বিভাগে অনলাইনে প্রেস ক্লাবে প্রোগ্রামের মাধ্যমে। এই বইখণ্ডে আমরা প্রায় এক হাজার শহীদদের তালিকা তাৎক্ষণিকভাবে যেগুলো পাওয়া গিয়েছে সকল তথ্য, তাদের ছবি, তাদের পরিবারের সংক্ষিপ্ত বর্ণনা দিয়ে এই দশ খণ্ডের প্রায় হাজার শহীদের স্মৃতি স্মারক জামাত ইসলামী বের করার দায়িত্ব গ্রহণ করেছে। সম্মানিত ভাইয়েরা, এই দায়িত্ব ছিল সরকারের। সরকারের সেই দায়িত্ব বাংলাদেশ জামায়াতে ইসলামী কাঁধে নিয়ে অনেক কষ্ট করে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে আমরা এই তথ্যগুলো সংরক্ষণ করে তারপরে এটা পুস্তক আকারে আমরা প্রকাশ করেছি। আমরা আপনাদের কাছে অনুরোধ করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বইখণ্ড প্রকাশ করি আমরা আমাদের দায়িত্ব শেষ করি নাই। আপনারা জানেন আমিরে জামাত অনেক পরিবারের যেখানে ছোট সন্তান আছে, ছোট বাচ্চা আছে, যারা পড়াশোনা করে পড়াশোনা করে এখনো শেষ করতে পারে নাই, অথচ পরিবারটা অসহায় হয়ে পড়েছে। আমিরে জামাত এরকম প্রায় অর্ধ শতাধিক পরিবারের দায়িত্ব নিয়ে তিনি এখনো সেই পরিবারগুলোর খোঁজ খবর রাখছেন সরাসরি। আমরা প্রত্যেকটি শহীদ পরিবারের কাছে থাকার চেষ্টা করতেছি। আমরা নিজেদেরকে ওই শহীদ পরিবারের একজন গর্বিত সদস্য মনে করতে আমরা নিজেদেরকে স্বাচ্ছন্দ্য বোধ করি, সম্মানিত বোধ করি। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী শহীদ পরিবার এবং আহত পঙ্গুত্ব পরিবারের এই সদস্যবৃন্দকে নিয়ে আজকে প্রোগ্রাম করতে পেরে আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আমরা আপনাদের কাছে দোয়া চাই। শহীদ পরিবার হিসেবে আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আপনার সন্তানের জন্য যখন দোয়া করবেন, আপনার ভাইয়ের জন্য যখন দোয়া করবেন, আপনার বাবার জন্য যখন দোয়া করবেন, আপনি আমাদের জন্য একটু সেই তালিকায় আমাদেরকে রাখবেন। জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের জন্য দোয়া করবেন, যেন আপনার সন্তান, আপনার ভাই, আপনার স্বামী, আপনার পরিবারের সদস্য যিনি শহীদ হয়েছেন তার রেখে যাওয়া স্বপ্ন যেন জামাত ইসলামী বাংলাদেশে বাস্তবায়ন করতে পারে। আমাদের এই শহীদ আহত পঙ্গুত্ব পরিবারের ভাইয়েরা রাস্তায় সেদিন স্লোগান দিয়েছিল, we want justice, আমরা ন্যায় বিচার চাই, ন্যায় বিচারের রাষ্ট্র চাই। আমার সুধীমণ্ডলী, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আপনারা প্রত্যেকেই জানেন ন্যায় বিচার ইসলাম ছাড়া আর কেউ দিতে পারে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই ইসলামী অনুশাসনের মাধ্যমে একটা মানবিক রাষ্ট্র বিনির্মাণের প্রচেষ্টা চালাচ্ছে। আমি আপনাদের কাছে দোয়া চাই, পরামর্শ চাই, সহযোগিতা চাই, ভালোবাসা চাই। আপনার পরিবারের সদস্য হিসাবে আপনাদের কাছে আমরা একটু আশ্রয় চাই, যেন আপনাদের পরিবারের সদস্য হিসাবে আমরা যতক্ষণ বেঁচে থাকবো সদস্য হিসাবে যেন আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সম্মানিত উপস্থিত ভাই এবং বন্ধুগণ, এই খণ্ডে আমরা আমাদের ভাইদের তথ্য সংগ্রহ করেছি কেন আপনারা জানেন, একাত্তরে আমাদের স্বাধীন হয়েছে, আজকে পর্যন্ত কত শহীদ এটা সঠিক তালিকা বাংলাদেশ সরকার এখনো বলতে পারেন। এটা দুর্ভাগ্যজনক একটা দেশের জন্য। আপনারা ঘন্টায় ঘন্টায়, দিনে দিনে, মাসে মাসে একটা রাজাকারের তালিকা করেন। সর্বশেষ তালিকা করে আপনারা বলেছিলেন সবচেয়ে বেশি তালিকা কাদের মধ্যে পাওয়া গেছে, তারাই কিন্তু তালিকা করেছিল। আওয়ামী লীগের মধ্যে সবচেয়ে বেশি পাওয়া গেছে, তারপর পাওয়া গেছে বিএনপির মধ্যে, সবচেয়ে কম পাওয়া গেছে সাঁইত্রিশ জন মাত্র পাওয়া গেছে, তার মধ্যে ছত্রিশ জন ইন্তেকাল করেছেন অনেক আগে। এই সাঁইত্রিশ জনও এখন পর্যন্ত তাদের কোনো অস্তিত্ব কোথাও খুঁজে পাওয়া যায় না। এভাবে আপনারা স্বাধীনতাকে ব্যক্তি এবং দলের স্বার্থে ব্যবহার করেছেন। এখনো আমরা দেখি কেউ কেউ এই দ্বিতীয় স্বাধীনতাকে, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকে রাজনৈতিকভাবে ব্যবহার করার জন্য আপনারা আপনাদের শহীদের সংখ্যা বলেন। বাংলাদেশ জামাত ইসলামীকে বহুবার জিজ্ঞেস করা হয়েছে, আমাকে জিজ্ঞেস করা হয়েছে, আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমানকে জিজ্ঞেস করা হয়েছে জামাত ইসলামীর শহীদের সংখ্যা কত। আমরা বলেছি জুলাই আগস্টে যা শহীদ হয়েছে সকল শহীদই আমাদের শহীদ।
কোন শহীদ রাজনৈতিক দলের হতে পারে না। শহীদ দেশের সম্পদ, রাষ্ট্রের সম্পদ, তারা আমাদের গর্ব, তারা এই দেশের আঠারো কোটি মানুষের অহংকার। এটি কোনো দলের সম্পদ হতে পারে না। আওয়ামী লীগ দুই উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধাদেরকে, শহীদদেরকে তাদের সম্পদে পরিণত করে তাদেরকে সম্মানিত করে নাই, মূলত তাদেরকে অপমানিত করেছে। সেই জন্য আমরা চাই আমাদের শহীদেরা কোনো দলের নয়, আমাদের শহীদেরা কিসের? রাষ্ট্রের, এই দেশের, এই জনগণের। সুতরাং আমরা সকল রাজনৈতিক দলের কাছে আহ্বান করব, আসুন শহীদ পরিবারকে রাজনৈতিকরণ না করে তাদের দায়িত্ব পালনে যেন আমরা আরো বেশি সজাগ এবং সতর্ক হই, আরো বেশি আন্তরিক এবং দরদ নিয়ে আমরা যেন তাদের পাশে দাঁড়াতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি শহীদ পরিবারের সদস্যবৃন্দ যারা কষ্ট করে আজকে এখানে হাজির হয়েছেন তাদের হাতে আমরা এই সেট তুলে দেবো। এখানে ছয় শহীদ পরিবার এসেছেন। আমাদের একটি পরিবার আপনারা জানেন, আশিকুর রহমান হৃদয়, তিনি চিকিৎসাধীন অবস্থায় পরবর্তীতে কিছুদিন আগে ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন। আমরা তার নাম এখানে সংযোজন হয় নাই। আমরা ইতিমধ্যেই আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ঘোষণা করেছেন, যারা পরবর্তীতে শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা দুনিয়া থেকে যাদেরকে তুলে নিয়েছেন তাদের নাম সংযোজন করে দ্বিতীয় সংস্করণ খুব দ্রুতই, এবং শুধু দ্বিতীয় সংস্করণ নয়, এটি কমপক্ষে দশ থেকে বারোটা ভাষায় অনুদিত হয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে আমরা এটা পৌঁছে দেব, যাতে করে শুধু বাংলাদেশটা গোটা বিশ্ব যেন জানতে পারে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে বাংলাদেশ কি অগ্রণী ভূমিকা পালন করেছে, কি বীরত্বের পরিচয় দিয়েছে। সুতরাং এই বাংলাদেশকে নিয়ে যেন দেশের বাইরের আর কোন শক্তি আমাদের নিয়ে ষড়যন্ত্র করতে সাহস না পায়, আমরা সেই সাহসিকতার ইতিহাস আমরা জাতির কাছে তুলে ধরবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, তাই আসুন আমরা শহীদদের রক্তের ইতিবাচক বদলা নেওয়ার জন্য আমরা বাউফলকে একটি মানবিক বাউফল করতে চাই, একটি শান্তির বাউফল করতে চাই, একটি আধুনিক বাউফল করতে চাই, একটি মডেল বাউফল করতে চাই। শহীদদেরকে সামনে রেখে যারা এখানে উপস্থিত আছেন তাদেরকে জিজ্ঞেস করতে চাই, শহীদদের এই রক্তের বদলা নেওয়ার জন্য আমরা কি শহীদদের রেখে যাওয়া স্বপ্ন বাস্তবায়নে যদি আমাদের জীবন বাজিয়ে রাখতে হয় আমরা কি তার জন্য রাজি থাকবো ইনশাআল্লাহ? আমরা কি সবাই সেই চেষ্টা করতে পারবো ইনশাআল্লাহ? শহীদদেরকে সামনে, শহীদ পরিবারকে সামনে রেখে কি আমরা অঙ্গীকার করতে পারবো ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা আসুন, শহীদ পরিবারকে সাথে নিয়ে আমরা যে অঙ্গীকার করেছি একটা মানবিক বাংলাদেশ বিনির্মাণের, সেই মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনাদেরকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে শহীদ পরিবারের সদস্যবৃন্দ যারা আছেন তাদের হাতে আমরা এখন আমাদের স্মারক গ্রন্থগুলো তুলে দেব। যেহেতু এটা আমরা তাদের বাসায় পৌঁছে দেব, তাদের নিতে কষ্ট হবে, আমরা শুধুমাত্র তাদের এখানে হাতে একটু তুলে দেব, তাদের কাছে আমরা দিয়ে দিব, তারা শুধুমাত্র একটু দাঁড়াবেন সবাই একসাথে দাঁড়িয়ে আমরা তাদেরকে এখানে হাত রাখার জন্য একটু অনুরোধ করছি। জি, এক এক পরিবার এক এক সেটের উপরে আপনারা কষ্ট করে একটু হাত রাখবেন, যাতে করে আমরা জি একটু আমাদের ছয় শহীদ পরিবার এখানে আছেন। আমি সকল শহীদ পরিবারের হাতে আমাদের এই স্মারক গ্রন্থ তুলে দিতে পেরে মহান আল্লাহ শুকরিয়া আদায় করে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমাদের এই শহীদ পরিবারকে সাথে নিয়ে আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনি এই পরিবারগুলোকে, শুধু এই সাত শহীদ পরিবার নয়, আমাদের ইতিমধ্যে শহীদ আমিরে জামাত নিজামী ভাই সহ, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ ভাই সহ যারা বাংলাদেশ বিনির্মাণে আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কল্যাণ প্রতিষ্ঠা করার জন্য যারা লড়াই সংগ্রাম করে জীবন বাজি রেখেছেন, তাদের সবাইকে আপনি শাহাদাতের মর্যাদা দান করুন। তাদেরকে আপনি পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। তাদের পরিবারগুলোকে আল্লাহ আপনি সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করুন। সেই প্রত্যাশা ব্যক্ত করে পরিবারের কাছে আমরা এই যে কিছু আহ মৌসুমী ফল আমাদের পক্ষ থেকে আমরা তাদের জন্য নিয়েছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শহীদ আমিনের বাবা। আমার সন্তান একুশে জুলাই রবিবার গুলিতে নিহত হয়েছে দুই হাজার চব্বিশ। আজ একটা বছর হয়ে গেছে, আমার সন্তানের এক বছর হয়ে গেছে। ঠিক আছে, আমার ছেলের লেগে সবাই দোয়া করবেন। আর আমার সন্তানের বিচার চাই,
আমরা সবাই বিচার চাই।
আমার সন্তানের বিচার চাই, আমার সন্তানের হত্যার বিচার চাই। ঠিক আছে, এটাই আমার কথা।
আসসালামু আলাইকুম, আমি ইমরানের চাচা। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ইমরানের চাচা। আমি এখানে আসছি, আমার ভাতিজারা মারা গেছে ঢাকায়, কিন্তু এখন আমার ভাই ভাইয়ের বউ ঢাকা থাকে, এই জন্য আমার আনছে। মাসুদ ভাইয়ের অনুষ্ঠানে আসার আমি অনেক খুশি, ধন্যবাদ জানাই মাসুদ ভাইকে। আলহামদুলিল্লাহ।
জি, আসসালামু আলাইকুম। আমি শহীদ জাহাঙ্গীর হোসেনের ছেলে। আমার বাবার আত্মার মাগফিরাতের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি শহীদ আখতারুজ্জামান নাইমের পক্ষ থেকে আসছি। ওনার পরিবারের সদস্যরা আজকে আমাকে ফোন করে ওনাদের পক্ষ থেকে আসতে বলেছেন। বাংলাদেশে যারা এই জুলাই বিপ্লবে যথেষ্ট সাহসিকতার সাথে ভূমিকা পালন করে আমাদেরকে সুন্দর একটি দেশ, স্বাধীন শত্রুমুক্ত একটি দেশ উপহার দিতে চেষ্টা করে গেছেন, সেই সব শহীদদেরকে যারা নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করেছে, সেই সব ঘাতকারীদেরকে বাংলাদেশ থেকে পুরোপুরি নিশ্চিহ্ন করার জন্য যেন বাংলাদেশে আইনি প্রক্রিয়া সফলভাবে চালু হয়, আমরা সেই দাবি করছি। সালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মোশাররফ হোসেন, গ্রাম উত্তর হোসনাবাদ, ইউনিয়ন ধুলিয়া, থানা বাউফল, জেলা পটুয়াখালী। আমার সন্তান সিনিয়র সাংবাদিক মেহেদী হাসান গত আঠারোই জুলাই যাত্রাবাড়ি ফ্লাইওভারের ঢালে ফ্যাসিস্ট হাসিনার হায়না পুলিশ মাত্র দশ হাত দূর থেকে আর কি গুলি করে তাকে ঝাঁঝরা করে মেরে ফেলে। আমি তার বাবা। সেইটা তাকে মেরে ফেলেই তারা শান্ত থাকে নাই। সাতাশে জুলাই সে পুলিশ বাদী হয়ে একটা মামলা করে, সেখানে জামাত শিবির বিএনপির সাড়ে তিন হাজার আসামি করে। সেই মামলার জন্য আমার মামলা করতে অনেক সময় লাগছে। সেই মামলাটি ডিসি অফিস থেকে যাইয়ে প্রত্যাহার করার পরে তখন হাসিনা চলে গেছে। চলে যাওয়ার পরে প্রত্যাহার প্রত্যাহার করার পরে তখন আমি আমার মামলাটা আর কি সাবমিট করি। সেই মামলাটা গ্রহণ করে, সেখানে মাত্র তেইশ জন আসামি, কিন্তু আমি আসামি করি এবং শফিক ভাই দৃষ্টি আকর্ষণ করি আকর্ষণ করি। হ্যাঁ, সেই জামাত শিবিরের যে মামলাটা, সেই মামলাটার পরে হাসান জায়েদ সে হলো বাদী, এবং সেই মামলাটার তদন্ত কর্মকর্তা হলো আর একজন আসামি, আর একজন আর কি ওই পুলিশ কর্মকর্তা। আমি তাদের দৃষ্টান্তমূলক হ্যাঁ দৃষ্টান্তমূলক গ্রেপ্তার পূর্বক তাদের শাস্তি আমি দাবি করছি। হ্যাঁ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পটুয়াখালী বাউফল আশিকুর রহমান হৃদয়ের বাবা আমি মোহাম্মদ আনসার হলাদার। আমার ছেলে চব্বিশ সালের আঠারো জুলাই যাত্রাবাড়ি ফ্লাইওভারের সংগ্রামে যায়। ওখানে শেখ হাসিনার দালালেরা শেখ হাসিনা হুকুম করে তার গুলি করার জন্য আমার ছেলে শেখ হাসিনার দালাল, থানার দালাল ওসি সাহেব হুকুম করে পুলিশের যে গুলি চালাও। আমার ছেলের মাথা এবং ফেস গুলিতে ঝাঁঝরা হইয়া যায়। চার চার দুই হাজার পঁচিশ সালে আমার ছেলে মারা যায়। আমি এখন পর্যন্ত সরকারি কোনো অবদান পাই নাই। এমআরএস কার্ডটা পর্যন্ত এখন পর্যন্ত আমার দেয় নাই, সরকারি কোনো অবদান পাই নাই। আমার বাউফলবাসী যারা আছেন সবাই জামাত ইসলাম মাসুদ মিয়াকে ভোট দিয়া বাউফলের সাড়ে চার লক্ষ মানুষের খেজমত করার সুযোগ আপনারা সবাই দেবেন এবং নামাজি মানুষের পাশে থাকবেন। আল্লাহর হুকুমে আমরা এই দুনিয়ায় আইছি, আল্লাহর হুকুমে আবার এই দুনিয়ায় গুনে যাবো। যে আল্লাহর হুকুম এবং নবীজির হুকুম যারা পালন করে এর পাশে আমরা সবাই আসি এবং থাকবো ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমাকে জামাত ইসলাম মাসুদ মিয়া দুই লক্ষ টাকা আমার ছেলে মরার পরে আমাকে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আর ডাক্তার ইঞ্জিনিয়ার ফারুক তালুকদার এক লক্ষ টাকা দিয়েছে। আমার ছেলেদের জন্য দোয়া করবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। সার্বিক আমারও ভালো না।
আমরা খালুজানের জন্য দোয়া করি। যে আমাদের দোয়া পরিচালনা করবেন মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. রব্বুল আলামিন, এমন একটি দিনে, এমন একটি সময় আমরা জুলাই আগস্টের শহীদদের পরিবারবর্গ নিয়ে, তাদের আত্মীয় স্বজন নিয়ে তোমার কাছে হাত উত্তোলন করলাম। রব্বুল আলামিন, যে সমস্ত ভাইয়েরা শাহাদাত বরণ করেছেন তাদের শাহাদাতের শাহাদাত তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, খাস করে শহীদ আব্দুল মালেক থেকে শুরু করে আমাদের সাবেক আমিরে জামাত মতিউর রহমান নিজামী সহ যে সমস্ত আমাদের নেতৃবৃন্দ শহীদ হয়েছেন তাদের শাহাদাতকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, এ পর্যন্ত যে সমস্ত ইসলামী আন্দোলনের সৈনিকরা শাহাদাত বরণ করেছেন তাদের শাহাদাতের শাহাদাতকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, তাদের শাহাদাতের মর্যাদা মর্যাদার ভিত্তিতে বাংলাদেশে কোরআন ভিত্তিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা এখনো তোমার দিনের পথে, তোমার দিনী আন্দোলনের উপরে অটল রয়েছি, রব্বুল আলামিন আমাদেরকেও যদি শাহাদাতের মর্যাদা তুমি দান করো, তবুও আমাদের এই দেশে তুমি কোরআন ভিত্তিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করার তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন, দেশ এখন যে সংকটে সংকট অতিক্রম করছে, রব্বুল আলামিন এই সংকটকে তুমি উত্তরণের তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন, খাস করে আগামী জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনটা একটি সংকটপূর্ণ। এদেশে এই নির্বাচনের ভিত্তিতে এই দেশে কোরআন ভিত্তিক একটি রাষ্ট্র হবে কি হবে না, এটা তোমার ইচ্ছার উপরে নির্ভর করে। রব্বুল আলামিন, তোমার কাছে কামনা এই নির্বাচনের ভিত্তিতে ইসলাম এই দেশে ইসলামী সরকার গঠন করার তৌফিক তুমি দান করে দাও।
রব্বুল আলামিন, আমরা যারা রয়েছি আমাদের সকলকে তুমি কবুল করে নাও। আমরা যেন সঠিকভাবে তোমার দ্বীনের উপরে অটল থাকতে পারি সে তৌফিক দান করে দাও। রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।